বান্দা এটা সত্যি সত্যি মনে রেখো মানো কিংবা না মানো হাসো আর কাঁদো হালাল করো আর হারাম করো গোলামি করো আর নাফরমানি করো সকলেই কাছেই ফিরতে হবে কাছেই ফিরতে হবে অতএব আল্লাহ প্রথম জবাব দিছেন হে নাফুরমান তুমি ইচ্ছা করলো যদি যদি সত্যি কারও না বুঝে থাকো তাইলেও বলছি আর যদি বুঝেও না বুঝার ভাঙ করে থাকো তবুও বলছি মৃত্যু হবে কথা বোঝেন কেউ লোক যদি বুঝে মৃত্যু হবে তবুও মৃত্যু হবে কেউ যদি বলে যে না আমি কোনোভাবেই মানি না মৃত্যু হবে যেটা মানিয়ে না তো তার আর মৃত্যু না তার মানে বুঝো যদি বলো না বুঝার ভাঙ করো আর যদি বাস্তবিকও না বুঝো তো সবাই শোনো মৃত্যু আসবে প্রথম কথা মৃত্যু আসবে আল্লাহ বলেন আমি একজন নির্ধারিত ফেরেস্তা মালাকুল মহুদ এই যে শব্দ এটা আমরা মালাকুল মৌদ কই না এই শব্দ কোরআনের শব্দ কুলিয়া তাবা মালাকুল মাউ মালাকুল মাউ আসবে মৃত্যু দেবে হাদিসের মধ্যে আছে আজরাইল বলছে নবীজিকে ইয়া রসুল আল্লাহ কোনো মানুষের সামনে তার খাবারের প্লেটে বাত এবং তরকারি নিয়ে যেমন সামনে রেডি থাকে সে ইচ্ছে করলে যখন লোকমা দিতে পারে খাবারের পৃথিবীর প্রথম মানুষ থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত আল্লাহর পাক যত মানুষ সৃষ্টি করেছেন করবেন প্রত্যেকের রুহু আমার সামনে এরকম একটা থালার মতো প্লেটের মতো আমার সামনে প্রস্তুত থাকে আল্লাহ যখনই হুকুম দেয় আমি তাকে খাবারের লোকমার মতো তুলে নিয়ে আসি তুলে নিয়ে আসি এটা আল্লাহ নবীর কাছে আজরাইল বলছে আরো আশ্চর্যের কথা হইল আজরাইল বলছে বোন ইয়ারসুল আল্লাহ প্রতিদিন মসজিদের মিনারায় যেমন আল্লাহর পক্ষ থেকে একজন বান্দাকে পাঁচবার ডাকা হয় উনি বলছেন আজরাই যে আল্লাহর কসম নবী আমিও আমার সামনে রাখা প্রতিটা রূহকে প্রত্যেক দিন পাঁচবার ডাকি আমি ডাকি আমি আজরা ডেকে ডেকে বলি হে রুহ আমি কিন্তু তোমাকে নিয়ে আসব তোমাকে নিয়ে আসব তোমাকে নিয়ে আসব তোমাকে নিয়ে আসবো তোমাকে নিয়ে আসব। আমি তাকে প্রত্যেক দিন বলি কিন্তু কখনই গুরুত্ব দেয় আর এই গুরুত্ব না দিয়েও শেষ পর্যন্ত একদিন থাকতে পারে সত্যি সত্যি একদিন মৃত্যু সুম্মা এরপরে আল্লাহ বলেন এবার হাসরের ময়দান মৃত্যু তো হল এবার আল্লাহ বলেন যেটা তোমরা বলতে চাচ্ছ হাসরের ময়দান আল্লাহ বলেন বন্ধু আজ আমি আপনার কাছে বলে রাখলাম বলা উত্তর আপনি যখন সেদিন দেখবেন আপনি যদি দেখতেন তার মানে আপনি দেখবেন সেদিন হাসরের ময়দানে দেখবেন এই আজকের এই পাপিগুলো এদেরকে বলে রাইখেন শুনাই দেন এদেরকে আজকের এই মিথ্যাবাদী চোর ডাকা, জিনাকার ব্যবীচারি মদ নেশাকুর নেশা বেহায়া নারী বেপট্টা নারী চরিত্রহীন লম্পট মেয়ে আল্লাহর বেইবান কাফের মুশরিক যা আছে আল্লাহ বলেন প্রত্যেকটা নাফরমান আমি আল্লাহ বলে রাখলাম সেদিন হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে লজ্জায় অপমানে বেশ্রুতিতে মাথাটা নুয়ে দাঁড়িয়ে থাকি না কিছু রুকু মাথা নিয়ে রব্বা না অবসর না ও না আর বলবে আল্লাহ আজ আমি হাসরের ময়দান দেখলাম জাহান্নাম দেখলাম সব দুই চোখে দেখলাম কস্বামী আপনার কথাও শুনলাম ফেরেস্তার কথাও শুনলাম আজকে আমি চোখে দেখে কানে শুনে নিশ্চিত হলাম আখেরাত সত্য কবর সত্য হাসর সত্য এই হাসরের মাঠ সত্য সব বুঝছি অতএব ফরেজি এনা না আম আল সলিহান ইন্নু কেনুন আজকে যেহেতু পূর্ণ বিশ্বাস করেছি অতএব আল্লাহ আমাকে এখন এই হাসরের মাঠ থেকে একটু কষ্ট করে আরেকবার দুনিয়ায় ফেরত পাঠান আমি গেলে এবার গেলে আমি নেকামল করব কারণ এবার তো আমি সখী দেখে গেছি আমি এবার এবার আর সংবঙ্গ করতাম এবার আর আমি পাল্টা করব কি সুন্দর আলাপ আলাফের ডং বুঝি নেই আলাফের তাল বুঝছে এই জন্য ভাই এ একটা ছেলে কবল প্রিয় ছেলে মনে রাইখো তোমাদের কবলি ভাই আল্লাহর কসম প্রতি ওক্ত নামাজ তোমার মনে পড়বে আর পড়তে মন চাইবে সেদিন আল্লাহর কাছে বলবে আল্লাহ একটা সেজদা দিতে দেন আজ এই হাসরের ময়দানে একটা সেজদা দিতে দেন একটা সুযোগ দেন একটা সেজদা আপনার দেয় আল্লাহ বলবেন আমি তো চাইলে দুনিয়াতেই পারতাম প্রত্যেককে আমার আনুগত্যের উপরে রাখতে আমি পারতাম এটা আমার পক্ষে এটা সম্ভব সম্ভব কথা বলে না কেন সম্ভব আল্লাহ বলেন আমি তো প্রত্যেকটা সৃষ্টি মাখলুক মানুষকে আমার সেজদা দেওয়াইতে পারি আমি আমার সেই সক্ষমতা আছে আমি আল্লাহ তো দুর্বল না আমি তো আলা কুল্লি সেই ইমকাদিদ গোটা কায়নাত তো আমার রোদ আমার বৃষ্টি আমার সূর্য আমার চাঁদ আমার আলো আমার অন্ধকার আমার বাতাস আমার অক্সিজেন আমার হৃদয়েরা হৃদয় স্পন্দন আমার খাবারের লোকমা আমার পানি আমার সবই আমার আমি তো পারি আমি পারতাম আমি পারতাম কিন্তু চিন্তা করেন তো যদি আল্লাহ বাধ্য করে আমাদেরকে দিয়ে সেজদাই দেওয়াইতেন তাইলে পুরস্কারে কি পরীক্ষায় কি জান্নাত জাহান নাম কি আর বোঝেন নাই তাহলে আর হিসাব কি বিচার কি হাসরে মাঠ কিত এটা তো আল্লাহ বাধ্য করাই আমাগরে সেজদা করাইছে অটোমেটিক তাহলে এখানে আলাদা পুরস্কার এখন আপনি এই লাইট তাকে বলেন যে তুমি সন্ধ্যা থেকে তোমার এই মহান জন্য তোমাকে টাকা দিলাম। যেহেতু এটা পুরস্কার এটা তো আপনার আমার হাতে বাধ্য আমি তাকে না বন্ধ করিলে অথবা ইলেকট্রিসিটি না গেলে তার বাফেরও তো ক্ষমতা নাই সে নিজে বন্ধ হবে তাহলে আল্লাহ বলেন আমি চাইলে তো এমন করতে পারতাম আমি আনুগত্য নিতে পারতাম সে দেওয়াইতে পারতাম কিন্তু তখন তো আর হাসরের ময়দানও লাগতো না বিচারও লাগতো না পুরস্কার আর শাস্তির আলাদা পার্থক্য দরকার ছিল না কিন্তু আমি যে সিদ্ধান্ত নিছি ওলা কিন হাক্কাল কৌলু মিন্নি কিন্তু নাফরমান বান্দা আমি সিদ্ধান্ত নিছি আমার ফায়সালা করে ফেলছি আজকে এই হাসরের ময়দান আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন আমি আল্লাহ তোর মত নিকৃষ্ট নফরমানের কোটি কোটি পাপি মানুষ এবং জিন দিয়ে আজ আমি আমার জাহান নাম পূর্ণ করব আজ আমি ছাড়বো না বান্দা আজ মাফ করার দিন না আজ বিচার করার দিন দুনিয়া আমি মাফ করব বলেছিলাম আমি কত হাজার বার বলছি কত লক্ষ বার বলছি আমি নব্বই বছরের গুণা মাফ করে দেব পাহাড় পরিমাণ গুণা মাফ করে দেব কিন্তু তুমি তো আমার পাত্তা দাও না আমি তো বলছি বান্দা ফিরে আসো তাও করো তাও করো তাও বা করো তাও বা করো গুনা ছাড়ো গুনা ছাড়ো গুনা ছাড়ো বন্দিগি করো সেজদা করো কত ইমাম কত ক্ষতিব কত মুয়াজিন কত আলেন কত পীর কত মাসায় কত বাবা কত দাদা কত নেককার মানুষ বলছে বান্দা তুমি তো পাত্তাই দিলাম আজ তো মাফ করার দিন না আজ তো হিসাবের দিন আজ তো বিচারের দিন অতএব আজ হাসরের ময়দানে মাথা যতই নোয়াও না কেন আর দুনিয়ায় যেতে পারবা না আজ তোমার মতো নাফরমান দিয়ে জাহান্নাম পূর্ণ আল্লাহ বলবেন হে দুনিয়ায় থাকতে আজকের তুমি ভুলে গেছিলা জাহান নামের রাজা ভোগ করো ইন্না কুম আজ হাসরের মাঠে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম সেদিন তুমি আমাকে ভুলে গেছিলা আজ আমি তোমাকে ভুলে গেলাম যা জানা না ফরমা তোর আব্বারে তুই ডাক এখন তোর কোন বাফ আছে আজ আসরের ময়দানে ডাক তোর না অনেক নেতা আছে কর্মী আছে দল আছে তোর না সাফাতি আছে রামদা আছে সাইন স্কুল আছে তোর না ফুলায়ন আছে ডাক এগুলার ডাক তোর মাস্তান্ডি কই ডাক আজ আমি ভুলে গেলাম এই শেষ কথা হলো আল্লাহ বলেন অতএব তোমার সারা জিন্দিগির নাফুরমানির বিনিময়ে তোমার পাপের বিনিময়ে আজ তুমি অনন্তকালের আজাদ জাহান নাম ভোগ করো শেষ কথা অতএব ভাই বন্ধু প্রত্যেকের কাছে অনুরোধ আমি অনুরোধ করছি দয়া করে কেউ বাড়াবাড়ি করেন ছেলে বলো যুবক বলো তুমিও বুড়া হয়ে যাবে বাবা তোমার আগের যারা বুড়া এখন তোমার সামনে ওনারা যুবক ছিলেন ওনারা এমন শক্ত সামর্থ্য ছিলেন বাবা আজ যারা কবরে বৃদ্ধ তারাও যুবক ছিল এ বয়স পার না করে তো আর কেউ বৃদ্ধ হয় নাই অতএব অহংকার না করে বাবা চাচা ভাই আমি আপনি পর্দার আড়ালের মা বোন চলেন সবাই এ কথা চেষ্টা করি হৃদয়ে যেন আখেরাত বসে আখেরা এটা ধীরে ধীরে চেষ্টা করলে সম্ভব সম্ভব আলহামদুলিল্লাহ এমন অগুণিত যুবক কালকে পরশু দিনও আমার এক যুবক হচ্ছে হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আলেমদের সোহবতে এখন নারী দেখলে হারাম ছবি দেখতে প্রচন্ড যে পায়খানা পেশাবের প্রতি এতটা ঘৃণা লাগে না এতটা ঘৃণা লাগে আলহামদুলিল্লাহ দুই চারজন বাটপার সিটার ফোলা ফাইনে যদি মনে করে যে মানুষ নাই কোটি কোটি মানুষ আছে বেটা কয়জন লাগবে তোমার চরিত্রবান মানুষ দেখবা চলো আমার তুমি ফাইবা কইতে তোমার লগে তুমি অসৎ হইলে তুমি ভালো মানুষ খোঁজা পাইবা না তুমি দেখো নারীর ছবি তো তোমার তোমার লগে চাই চাইতে আল জিনস ইয়ামিলু ইলাল জিন্স আরবি ভাষার প্রবাদ যে যেমন চরিত্রের তো সে ঝুঁকেও ওই এই এজন্য কোরআনে আল্লাহ বলছে জানী লা ইয়ানকিহু ইল্লা সানি atan আও যত পুরুষ বেবিচারি ব্যাবিচারী আল্লাহর কোরআনে আল্লাহ বলছে তার স্ত্রী জুটবে আর একটা নারী অথবা মুশ্রিক আজকে পড়ছি আমি কিতাবে নবীজি বলছেন মান জানা ও শারিবাল খামরা ওফো আল্লাহর নবী বলেন যে ব্যবিচার করে জেনা করে এবং নেশা পান করে মদ নাজা আল্লাহ হুল ইমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি আল্লাহ তাআলা ওই নাফরমান ওই মদ করার জেনা করে ভেতর থেকে ইমানটা এভাবে বের করে ফেলে কোন মানুষ তার মাথা দিয়ে তার শরীর থেকে পাঞ্জাবি জামা যেভাবে খুলে ফেলে মানুষ তার দেহ থেকে জামা যেমন খুলে ফেলে আল্লাহ রসুর বলছে কোনো সেনাকার নারী পুরুষের হারাম অস্থির বেহায়াপনা যে করে এবং মদ নেশা পান করে আল্লাহর নবী বলছে আল্লাহ এভাবে তার অন্তরের ইমান বের করে ফেলে এই জন্য চলো ভাই একজন বুঝুক একজনই হোক কোনো অসুবিধা নেই কোথাও একজন হবে কোথাও দশজন হবে আল্লাহ আমাদের প্রত্যেককে ইমান আমল দান আজকের এই মসজিষ্ক কবুল করেওলায়িম আপ্তি মাফ করে দেন রব্বে করিম আপ্তি মাফ করে দেন মেহেরবান মাওলা আপতি মাফ করে দেন আয় আল্লাহ আপনি মাফ করে দেন মাওলা মাফ করে দেন মাওলা মাফ করে দেন মাফ করে দেন মাফ করে আখেরাত কলিজার মধ্যে বসায়া দেয় কবরের ভয় আখেরাতের ভয় চাহান্নামের ভয় দান করে জান্নাতের আশা দান করে একটা একটা গুণা থেকে বেঁচে থাকবার তৌফিক দেন আপনি চাইলে পারবো মাওলা আপনি না চাইলে হবে মাওলা আপনি দয়া না করলে বান্দা গুণা থেকে বাঁচবে রে মাওলা আপনি দয়া করলে বান্দা আপনার গোলামি আমি করবে মাওলা আপনি দয়া করেন আপনি দয়া করেন আপনি দয়া করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেয় কেয়ামত পর্যন্ত কবর